নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি গরম দুধের মধ্যে সুজি দিয়ে ভীষণ লোভনীয় একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হবে ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি কড়ার মধ্যে নিয়ে নিয়েছি এই বাটি মেপে আড়াই বাটি তরল দুধ। দুধটা আগে থেকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম, আবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটাকে অন করে নিই। তার আগে এর মধ্যে মিশিয়ে দেবো এক চা চামচ কাস্টার্ড পাউডার। প্রথমে এই কাস্টার্ড পাউডারটা আমি এই দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা আমি দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অন করে দেব। গ্যাসটা অন করে দিয়েছি। আমি এখন এই প্যাচুলার সাহায্যে দুধটাকে অনবরত নাড়তে থাকব আর এই দুধটা গরম হওয়ার অপেক্ষায় থাকব। দুধটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সুজি। তো আমি অল্প অল্প করে সুজি দেব আর আমি অনবরত নাড়তে থাকব। সম্পূর্ণ সুজিটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি আঁচটাকে একদম লোতে করে দিয়ে অনবরত এইভাবে নাড়তে থাকব। এইভাবে নেড়েচেড়ে আমি একটা ডোয়ের আকারে পরিণত করব। তো বন্ধুরা, এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই রাখলে চলবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা এই সুজিটা টেনে নেবে। এখানে দেখুন বন্ধুরা, দুধটা এই সুজিটা অনেকটাই টেনে নিয়েছে আর এখন একটা মণ্ডর আকারেও তৈরি হয়েছে আর কড়ার গা থেকেও এই মণ্ডটা ছেড়ে ছেড়ে আসছে। তো এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। সুজির মণ্ডটা নামিয়ে নিয়েছি, এখন আমি ঠান্ডা হতে দেব। সেই ফাঁকে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য এখানে আমি একই বাটির মাপে এক বাটি চিনি নিলাম আর ওই একই বাটি মেপে দিয়ে দেবো দেড় বাটি জল। এখন আমি চিনিটা গলে যাওয়ার অপেক্ষায় থাকব। এখানে চিনি শিরাটা ফুটতে আরম্ভ করেছি। এখন আমি এর মধ্যে দুটো এলাচকে মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে চিনিটা জলের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে গেছে, তবে আমি এই শিরাটা খুব বেশি ঘন করব না। মিনিট খানেক আমি এই চিনি শিরাটা ফুটিয়ে নেব। চিনি শিরাটা আমি মিনিট খানেক জাল করে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দেব। চিনি শিরাটাকে আমি ঢেকে রাখলাম। ওদিকে সুজির ডোটাও ঠান্ডা হয়ে গেছে, তবে একদম ঠান্ডা নয়, অল্প অল্প গরম রয়েছে। এই অবস্থায় এই ডোটাকে আরও ভালো করে মাখতে হবে। মেখে নেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম আবারও হাফ চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি খুব সুন্দর করে মাখবো। তো একদম মসৃণ করে মাখতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। আর বন্ধুরা, এইভাবে মাখতে হবে একটু গরম অবস্থায়, একদম ঠান্ডা করে নিলে তাহলে ডোটা খুব বেশি শক্ত হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমি একদম মসৃণ করে মেখে নিয়েছি। আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি মিষ্টির শেপে তৈরি করে নেব। মিষ্টির শেপ দেওয়ার জন্য হাতে একটু ঘি মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে এই মিশ্রণ নিয়ে আমি মিষ্টির আকারে তৈরি করে নেব। তো প্রথমে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নিলাম। নিয়ে এইভাবে দুই সাইড থেকে এভাবে চ্যাপটা আমি চৌকো শেপ করে মিষ্টিটা তৈরি করে নেব। আপনারা চাইলে গোল কিংবা লম্বা যে কোনো আকারের মিষ্টি তৈরি করে নিতে পারেন। তো এইভাবে আমি একটা তৈরি করে নিলাম। আপনাদের সুবিধার্থে আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। গোল করে এইভাবে চ্যাপটা করে নিলাম, দিয়ে দুই সাইড থেকে এইভাবে একটু চাপটে দিয়ে আমি চৌকো শেপ করে এটাকেও তৈরি করে নিলাম। একই রকমভাবে আমি সবগুলোই তৈরি করে নেব। এখানে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আমি কি বানাতে চলেছি। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হলে আমি ওর মধ্যে এই মিষ্টিগুলো দিয়ে দেব। তেলটাও হালকা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে এই মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। মিষ্টিগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভেজে নেব। এই মিষ্টিগুলো এখন আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকে আমার বানানো মিষ্টি রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সেই সঙ্গে যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাড়িতে মিষ্টি বানানো কতটা সহজ। এই মিষ্টিগুলোকে একটু সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বন্ধুরা দেখুন, এখানে তেলে ভাজার ফলেই মিষ্টিগুলো কতটা ফুলে বড় বড় হয়েছে। তাহলে বন্ধুরা, বাড়িতে মিষ্টি খাওয়ার কারো ইচ্ছা হলে এইভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন। এই মিষ্টিগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তেল থেকে ছেঁকে তুলে নেব। তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এখন আমি মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। বাকি মিষ্টিগুলো একই রকমভাবে ভেজে নেব। এদিকে মিষ্টি শিরার মধ্যে দেওয়ার পর আমি এইভাবে উল্টে পাল্টে দিয়ে ঢেকে রাখবো। বাকি মিষ্টিগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। এগুলোকেও এখন চিনি শিরার মধ্যে দিয়ে দেবো। সব মিষ্টিগুলোই আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে রাখছি, ফিরে আসবো এক ঘন্টা পর।
ঘন্টাখানেক আমি চিনির শিরাতে মিষ্টিগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন বন্ধুরা, এখানে মিষ্টিগুলো ফুলে কতটা বড় বড় হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আমি এই মিষ্টিগুলো ভেতরটাতেও কত সুন্দরভাবে চিনি শিরা ঢুকেছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর কতটা সফট হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছে। কোন কোন বন্ধুর ভীষণ পছন্দের এই মিষ্টি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মিষ্টি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না।
তাহলে বন্ধুরা আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।